নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার Surita's Recitation and Anchoring ক্লাসে। কি কেমন আছো সবাই? ঠান্ডায় খুব জমে গেছো? হুম হুম, জমলে চলবে না কিন্তু, হতে হবে সাহসী, উদ্যমী। কার মতো? অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো। কারণ সামনেই আসছে তেইশে জানুয়ারি, তাই তো? তো তেইশে জানুয়ারিতে তো সঞ্চালনা করতে হবে নাকি? তাহলে ঠান্ডায় জমে গেলে চলবে? সাহসী উদ্যমী তো হতেই হবে, তাই না? আর হ্যাঁ শোনো, আমরা সকলেই জানি যে এই তেইশে জানুয়ারি দিনটি স্কুলে স্কুলে, কলেজে কলেজে, পাড়ায় পাড়ায় উদযাপন করা হয়। আর পশ্চিমবঙ্গ সরকার থেকে বিভিন্ন ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে পালন করা হয় এই তেইশে জানুয়ারির দিনটি। তাহলে তোমাদের হাতে কিন্তু সঞ্চালনার জন্য অনেক সুযোগ রয়েছে, বিভিন্ন জায়গা তোমরা সঞ্চালনা করতে পারো। তাই আজকে তোমাদের আমি শেখাবো যে কিভাবে তোমরা এই অনুষ্ঠানটি সঞ্চালনা করবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা কিন্তু পুরো দেখবে, আর দেখার পরে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু, যাতে আরো সবাই এই ভিডিওটা দেখে এই দিনটি কিভাবে সঞ্চালনা করবে শিখতে পারে। তাহলে অনুষ্ঠান শুরু করবে কিভাবে? সবসময় চেষ্টা করবে অনুষ্ঠান শুরু করার আগে দু লাইন কবিতা বলে নিতে, তাহলে কিন্তু অনুষ্ঠানটা শুরুটা খুব মনোগ্রাহী হয়। আর যেদিনে যে অনুষ্ঠান সেই রিলেটেড কবিতা বলতে হবে। তাহলে চলো শুরু করা যাক। তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা এত ফুল, তুমি ঢাকা পড়ে গেছো। তুমি পাথর না হলে রাগ করতে, এত বছর ধরে তুমি পাথর হয়ে আছো। এত বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে, ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর, আমি সুভাষ বলছি। নমস্কার, আমি সুরিতা। আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজকের এই দিনে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, আর আমাদের অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা লেডি অবলা বসু বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে। আমরা সকলেই জানি netaji subhas chandra bose একজন বীর বিপ্লবী ছিলেন, যিনি নিজের প্রাণ উৎসর্গ করেছেন আমাদের স্বাধীনতা এনে দেবার জন্য। তিনি ছোটবেলা থেকেই স্বাধীনতার মন্ত্রে নিজেকে দীক্ষিত করে নিয়েছিলেন। তার মতো বীর বিপ্লবী আজকের যুগে মেলা সত্যি ভার। তিনি কখনো অহিংস আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা আনতে চাননি, তিনি চেয়েছিলেন সশস্ত্র বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা আনতে। তিনি যুব শক্তিকে একত্রিত করে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন এবং নিজের জীবনের শেষ দিন পর্যন্ত তিনি স্বাধীনতার জন্য আপ্রাণ লড়াই চালিয়ে গেছেন। যদিও তিনি স্বাধীনতা দেখে যেতে পারেননি, কিন্তু তার সশস্ত্র বিপ্লবের মাধ্যমেই আমাদের দেশ স্বাধীন হয়েছে। তাই আবারও তাকে আমরা স্যালিউট জানাই। এবারে এভাবে বললে বলার পরে অনুষ্ঠান শুরু করব আমরা। প্রথমে অনুষ্ঠান শুরু করব উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। তাহলে যিনি উদ্বোধনী সঙ্গীত করবেন তাকে আমরা মঞ্চে ডেকে নেব। যে আজকের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করতে আসছেন সঙ্গীতা বসু, তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। এবার যিনি সঙ্গীত পরিবেশন করবেন তিনি কিন্তু অবশ্যই দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করবেন। আর এটাও হতে পারে তিনি নেতাজি রিলেটেড কোনো গানও গাইতে পারেন, যেহেতু নেতাজিকে নিয়েই অনুষ্ঠান। এবার অনুষ্ঠান হলো, অনুষ্ঠান না, উদ্বোধনী সঙ্গীত হলো। হওয়ার পরে আমরা জানি যে এইসব অনুষ্ঠানে কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকেন, তো ওই দিনও বিদ্যালয়ের পক্ষে কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকবেন, আমরা তাদের মঞ্চে আহ্বান জানাবো। তাহলে প্রথমেই আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি আজকে আমাদের বিশিষ্ট অতিথিবর্গকে। অতিথিবর্গ মঞ্চে এলেন, আসার পরে আমরা তাদের বরণ করে নেব। পুষ্পস্তবক দিয়ে উত্তরীয় পরিয়ে আজকের বিশিষ্ট অতিথিবর্গকে আমরা বরণ করে নিচ্ছি। এবার বরণ করে নেওয়ার পরে আমরা তাদেরকে অনুরোধ করব যে netaji subhas chandra bose সম্পর্কে কিছু বলার জন্য। তারা মাইক্রোফোনের সামনে এসে কিছু বলবেন। বলার পরে তাদের আমরা বলবো যে অনেক অনেক ধন্যবাদ আপনাদের, আপনাদের কাছ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে অনেক অজানা তথ্য আমরা জানলাম, আমরা সমৃদ্ধ হলাম, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা সমৃদ্ধ হলেন। কি তোমরা সবাই সমৃদ্ধ হয়েছো? তো এইভাবে ছাত্রছাত্রীদেরও তোমরা বলতে পারো, যাতে তাদের সঙ্গে কানেকশন তৈরি হয়। এবার হয়ে গেল অতিথি বরণের পালা। এইবার আমরা মূল অনুষ্ঠানে আসবো, সাংস্কৃতিক অনুষ্ঠান। তাহলে আমরা চেষ্টা করবো সাংস্কৃতিক অনুষ্ঠানটা নেতাজি সুভাষচন্দ্র বসু রিলেটেড করতে। ধরো নেতাজি সুভাষচন্দ্র বসুর উপরে কোনো গান, নাচ, তারপরে তোমার নাটক আমরা রাখতে পারি। এইভাবে পরপর একে একে অনুষ্ঠান চলতে থাকবে। আর এই অনুষ্ঠানের ফাঁকগুলো তুমি কিভাবে পূরণ করবে, তুমি নেতাজি সম্পর্কে খুব ভালো করে পড়াশোনা করে নেবে। নেতাজি ছোটবেলায় কেমন ছিলেন, ছোটবেলায় কোন স্কুলে পড়াশোনা করেছেন, তারপরে তো আর বড় হয়ে তিনি কোন কলেজে পড়েছেন, তারপরে তিনি যে প্রেসিডেন্সি প্রেসিডেন্সি কলেজে পড়াকালীন অধ্যাপকের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন, তারপরে তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়, তারপরে তিনি পরে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। এই যে সমস্ত তথ্যগুলো একে একে তুমি দর্শকদের দিতে থাকবে মাঝে মাঝে। হুম, তারপরে তিনি বলেছিলেন যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। হুম, তো এই যে নেতাজি কি বলেছিলেন, নেতাজির বাণী আমরা মাঝে মাঝে বলবো, বলে অনুষ্ঠানটাকে চালু রাখবো। এবার অনুষ্ঠানের শেষে যখন আমরা চলে আসছি তখন আমরা বলবো যে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা আজকের অনুষ্ঠানও শেষ করব নেতাজি সংক্রান্ত একটি নৃত্যের মাধ্যমে, নেতাজিকে নিয়ে একটি নৃত্য আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তৈরি করেছে, সেই একটি নৃত্যের মাধ্যমে আমরা অনুষ্ঠান শেষ করব। আর আপনাদেরকে অনুরোধ করব, যারা এখানে রয়েছেন, অভিভাবক অভিভাবিকারা বা ছাত্রছাত্রীরা তোমরা যারা রয়েছো, তারা নেতাজির আদর্শ অনুপ্রাণিত হয়ে জীবনে কিছু করার চেষ্টা করো, কারণ তোমরাই হচ্ছে আমাদের আগামী, আমাদের ভবিষ্যৎ। কাজেই তোমরা যদি নেতাজির আদর্শে সংগ্রামী মনোভাব নিয়ে চলো, তাহলে আমরা দেশকে এক উচ্চ আসনে বসাতে পারবো। আমরা চাই আমাদের ভারতবর্ষ যেন সকল দেশের সেরা হয়। ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে যাচ্ছে দেশ এক সকল দেশের সেরা, তাই না? তাহলে আমাদের দেশকে সকল দেশের সেরা করে তৈরি করতে হবে। এইভাবে আমরা অনুষ্ঠান শেষ করব। আমরা লাস্টে নমস্কার বলবো, বলে অনুষ্ঠান শেষ করব যে আমরা আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে বোঝাতে পারলাম তো যে কিভাবে তেইশে জানুয়ারির অনুষ্ঠান তোমরা করবে। কি ভালো লাগলো তো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। তাহলে আজকের মতো চলি।